বন্যা আপার আমার কাছে নাকি বন্যা আপার কাছে? আচ্ছা,
আপনার কাছে আছে তাহলে। যেহেতু নারীর সুরক্ষার কথা বলা হচ্ছে, তাহলে আমরা ছোট একটা যদি ফোকাস করি ঢাকা বিশ্ববিদ্যালয় আর হচ্ছে মুক্ত মঞ্চ, হ্যাঁ, দেখা যায় যে তারা দুজনেই আসে। আমি ক্লিয়ার করে বলতে চাই যে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড দুজনেই আসে এবং দুজনেই বলা যায় যে খায়। হ্যাঁ, আপনি বুঝে আপনার বুঝে নিতে হবে যে দুজনেই খায় এবং মুক্ত মঞ্চে খায় এবং টিএসসিতে, হ্যাঁ, ওপেন স্যারদের সামনেই খায়। তাহলে আসলে নারীরা সুরক্ষাটা পাবে কিভাবে? নারী তো নিজের সুরক্ষা।
আমি এখানে আপনাকে একটা ফার্স্ট পয়েন্ট বলি। আপনার ফার্স্ট অফ অল আপনি প্রথমেই ধরে সুরক্ষা পাওয়ার অধিকারটা নাই, এই জায়গাটা থেকে আমাদেরকে প্রথমে পিছিয়ে আসতে হবে। আমি একটু উত্তরটা দিই, এই জায়গাটা থেকে আমাদেরকে পিছিয়ে আসতে হবে। প্রত্যেক নাগরিকের অধিকার আছে সুরক্ষা পাওয়ার। হ্যাঁ, সে যদি কোনো একটা অপরাধমূলক কাজ করে অথবা মোরালি রং, অপরাধ না হলো মোরালি রং, যেটা আপনি বলছেন টিচারদের সামনে করছে অথবা খাচ্ছে, এটা মোরালি রং, সেটা আমাদের ছোটবেলা থেকে মূল্যবোধ থেকে শেখাতে হবে, আমাদের শিক্ষাক্রম থেকে, বিভিন্ন জায়গা থেকে, পরিবার থেকে শেখাতে হবে। কিন্তু সেটা খায় বলে তার নিরাপত্তা পাবে না, এই জায়গাটা থেকে আমাদেরও নিজস্ব মানসিক জায়গাটা থেকে পিছিয়ে আসতে হবে এবং বুঝতে হবে যে প্রত্যেকটা নাগরিকের despite any conditions, bad conditions, তার সুরক্ষা পাওয়ার অধিকার আছে।
আমি আমার আমি একটু প্রশ্ন করি। আমি এলাবোরেটলি এখানে বলা আছে, আমরা পেয়েছি, কিন্তু আমাদের নিউজের জন্য যে স্পেসিফিক ভাবে দাবিগুলো একটু বলতেন।
জি, আচ্ছা, ঠিক আছে,
প্রেস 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 দিয়ে দেওয়া হবে কলেজে, আমরা প্রেস দিয়ে দিই।
আমি প্রেস রিলিজ দিয়ে দিচ্ছি,
না না, প্রেস রিলিজে পেয়েছি।
মিডিয়া আছে।
পেয়েছি ওনারাও ইয়ার জন্য। আচ্ছা, আমি ছয়টা মোটা দাগে যে দাবি প্রত্যেকটা আমি একটু বলছি। জি, প্রথম না প্রথমত নারী নিরাপত্তা ও সুরক্ষা দাবি করেছি এবং সেটার জন্য কিছু সাজেশনও আমরা দিয়েছি যে কিভাবে কিভাবে হতে পারে, লোকাল ওয়াচডগ, তারপর সিসিটিভি, সেফ স্পট, মেয়েদের জন্য হয়তো আলাদা বাস, গণপরিবহন এবং গণপরিবহনে আপনার সিসিটিভি এবং আচ্ছা এটা স্বাস্থ্য, তারপরে হলো স্বাস্থ্য সুরক্ষা, দ্বিতীয়টা স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা কিছু দিয়ে রেখেছি।
বুলেট আকারে বলেন প্লিজ, প্লিজ।
তৃতীয় হলো শিশু ও বয়স্ক দিবাযত্ন কেন্দ্র সরকারিভাবে প্রোভাইড করা। চার নম্বর হলো পারিবারিক নির্যাতন প্রতিরোধ ও সুরক্ষার ব্যবস্থা করা। পাঁচ নম্বর হলো নারীর সম্পত্তিতে নারীর অধিকার কিভাবে প্রতিষ্ঠিত করা যায় এবং এটাকে হেল্প করার জন্য হেল্পলাইন তৈরি করা। এবং ছয় নম্বর হলো সামাজিক সুরক্ষা ভাতা নারীদের জন্য, বিশেষ করে যারা বিধবা এবং সিঙ্গেল মাদার যারা আছে তাদের জন্য সামাজিক সুরক্ষা ভাতা। আর কোনো প্রশ্ন আছে? জি,
আপনি আপনি বলেছেন পারিবারিক সুরক্ষা, নারী শিশুদের পুষ্টিহীনতা এবং সামাজিক যে সুরক্ষা, তিনটা বিষয় আছে। এই যে পারিবারিক সুরক্ষার বিষয়টা, এটা কি আপনি দায়িত্বটা কাকে দিবেন, মাকে দিবেন না বাবাকে দিবেন?
এটা তো আপনি একজনকে